ভাঙো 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 রাজার আসন ভাঙো ভাঙ ভাঙ ভাঙো রাজার আসন ভাঙো আমি ভাঙি তুমি ভাঙো ভাঙ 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 নমস্কার আমি কবি সুব্রত মিত্র আবার উপস্থিত হলাম আরেকটি নতুন কবিতা নিয়ে আজকের কবিতার শিরোনাম ভাঙো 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 রাজার আসন ভাঙো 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 রাজার বাসন ভাঙো আমি ভাঙি তুমি ভাঙো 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 রাজার আসন ভাঙো যারা চাকরি চুরি করেছে যারা শিশুদের শৈশব চুরি করেছে যারা যুবকের স্বপ্ন চুরি করেছে যারা যুবতী বোনের ইজ্জত চুরি করেছে যারা সংস্কৃতি চুরি করেছে তাদের সমূলে উপরে ফেল উপরে ফেলো উপরে ফেলো তাদেরকে দূরে মাঠের ওপারে ছুঁড়ে ফেলো ভাঙো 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 রাজার আসন ভাঙো আমি ভাঙি তুমি ভাঙো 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 যারা জমি বাড়ি কেড়েছে যারা মানুষ খুন করেছে যারা প্রাকৃতিক ও খনিজ সম্পদ চুরি করেছে যারা হাতুরি কোদালের বাটের ঘায়ে মানুষের খুলি উড়িয়েছে 아몬 라자르 지아르 도므라 방우, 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 방우 라자르 지아르 방우, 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 방우 라자르 묶어두 방우, 아밀 방이 도미 방우, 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 방우 라자르 지아르 방우. ফেসবুক এবং ইউটিউবের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ ফেসবুকের দর্শকবৃন্দরা অবশ্যই ফলো করবেন ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এটুকুই আশা করি